খুরা রোগ হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ, এটা বাতাসের মাধ্যমে ছড়ায় হয়ে থাকে। এর যে লালাটা, এর লালা যদি আমাদের হাতে লাগে, এই লালাটা যদি হাত দিয়ে যদি অন্য গরুর শরীরে আমরা স্পর্শ করি, সেখানেও কিন্তু লালার মাধ্যমে কিন্তু এই রোগটা ছড়ায়। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব গবাদি পশুর খুরা রোগ, অর্থাৎ এফএমডি রোগ এবং খুরা রোগের কারণ এবং প্রতিকার এবং এর চিকিৎসা বিস্তারিত থাকছে এই ভিডিওর মাধ্যমে। দর্শক মণ্ডলী, বাংলাদেশের প্রায় খামারিরাই ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন খুরা রোগে। তো খুরা রোগ হলে একটা গরু কিন্তু 5 বছর কিন্তু পিছিয়ে যায়, বা একটা খামারি 5 বছর কিন্তু পিছিয়ে যায়। তো খুরা রোগ হলে আমরা চিকিৎসাটা খুব সুন্দরভাবে করব এবং কিভাবে করব এই আলোচনাটাই ভিডিওর মাধ্যমে থাকবে। তো দর্শক বন্ধুরা, খুরা রোগ কেন হয়? খুরা রোগ হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ, এটা বাতাসের মাধ্যমে ছড়ায় এবং খামারে যদি বাহিরের লোক যাতায়াত করে তাহলে কিন্তু ছড়ায়, এবং গরু ক্রয় করে খামারে নিয়ে আসার সময় যদি হোম কোয়ারেন্টাইন না করা হয় এবং গরু ক্রয় করে নিয়ে আসার পর খামারের অন্য গরুর কাছে যদি বাহিরের গরু নিয়ে এসে রাখা হয়, সেই ক্ষেত্রে কিন্তু খুরা রোগ হয়ে থাকে। তো খুরা রোগের থেকে বাঁচতে হলে আমাদেরকে টিকা দিতে হবে, বিস্তারিত পরে বলতেছি। তো আগে প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে, খুরা রোগ হয়ে গেলে আমরা কি করব। খুরা রোগ হয়ে গেলে আমরা আক্রান্ত পশুটিকে অবশ্যই যে পশুগুলা রয়েছে সেখান থেকে আলাদা স্থানে রাখার ব্যবস্থা করব। প্রথম কাজ এটা করতে হবে, কারণ খামারে যদি মশামাছি খুরা রোগ আক্রান্ত পশুর শরীর থেকে অন্য ভালো সুস্থ সবল পশুর শরীরে চলে যায়, সেক্ষেত্রে মশামাছির মাধ্যমে কিন্তু খুরা রোগটা ছড়িয়ে যাবে। এবং যদি কোনো গরু খুরা রোগ হয়ে থাকে, এর যে লালাটা, এর লালা যদি আমাদের হাতে লাগে, এই লালাটা যদি হাত দিয়ে যদি অন্য গরুর শরীরে আমরা স্পর্শ করি, সেখানেও কিন্তু লালার মাধ্যমে কিন্তু এই রোগটা ছড়ায়। তো দর্শক, খুরা রোগ হচ্ছে খুবই একটা ডেঞ্জারাস রোগ। তো গবাদি পশুর ক্ষেত্রে খুবই সিরিয়াস একটা রোগ হচ্ছে খুরা রোগ। তো খুরা রোগ হলে আমরা প্রথমে যেটা করব, ফিটকেরি, বাজারে যে ফিটকেরি পাওয়া যায়, আমরা এক বালতি পানিতে একটা ফিটকেরির একটা দলা নিব। নেওয়ার পরে বালতিতে যদি এরকম করে কয়েকটা ঘুরান দিই, ঘুরান দিয়ে দলাটা উঠাই রাখি এবং এই যে দল মানে ফিটকেরি থেকে যে রসটা বের হয়ে যাবে পানিতে দেওয়ার পর পানিটা একটু ফেটকা হয়ে যাবে, আর সেখানে আমরা পটাশ দিব। দেওয়ার পরে পটাশ এবং ফিটকারি দিয়ে দিনে 5-6 বার মুখ এবং পা গিলা ধৌত করে দেব। পাশাপাশি যে খাবার সোডা আছে, একটু সোডা আমরা যদি দিয়ে, যদি পানি দিয়ে, পানিতে পটাশ দিলাম, ফিটকারি দিলাম, একটু সোডা দিলাম, দিয়ে যদি আমরা পা এবং মুখ যদি ধৌত করে দিই, সেক্ষেত্রে কিন্তু গরুটা খুব দ্রুত আরাম পাবে, ভাইরাসটা কমে যাবে। তো খুরা রোগের কিন্তু প্রপার কোনো ট্রিটমেন্ট নাই। তো খুরা রোগের লক্ষণ, প্রথমে খুরা রোগ হলে জ্বর আসবে, গরু খাইতে চাবে না, ঝিমিয়ে থাকবে এবং জিভায় ঘা হবে, জিভাটা ফসকা ফসকা হয়ে যাবে এবং প্রচুর পরিমাণ মুখ দিয়ে লালা নিঃসরণ হবে এবং পায়ে কিন্তু ফোসকা ফোসকা হবে, হওয়ার পর পায়ের মধ্যে ঘা হবে এবং প্রচুর দুর্গন্ধ করবে। খুরা রোগ হলে সবচেয়ে যেটা কষ্ট হয়, পশুর যে কষ্ট, এই কষ্টটা কিন্তু সহ্য করার মতো না। এবং এই খুরা রোগ হলে খামারে যে কর্মীরা কর্মরত থাকে, যারা রাখাল, অনেক সময় রাখাল কিন্তু পালিয়েও যায়, মানে কাজ করতে চায় না। খুরা রোগ হলে গরুর যেমন কষ্ট হয় এবং গরুর যে মালিক বা রাখাল যারা গরুর যত্ন করেন, টেক কেয়ার করেন, তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়। কারণ খুরা রোগ হলে দিনে 5 থেকে 7 বার মুখ এবং পা ধৌত করা লাগে, পরিষ্কার করা লাগে। পরিষ্কার যদি না রাখতে পারেন, সেখানে মশা মাছি পড়বে, মশা মাছি সংক্রমণ হবে, সেখানে কিন্তু পোকা দিবে। পোকা দিলে আরও একটা বিপদ। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে পোকা না দেয়। তো আমরা যে কাজটা করব, দিনে 5 থেকে 6 বার পটাশ ফিটকারির পানি এবং পটাশ এবং ফিটকারি পানি দেব। পাশাপাশি খাবার যে সোডাটা দিয়ে আমরা পা এবং মুখ ধুয়ে দেব। আর যখন পা এবং মুখ ধুয়ে দেবো তখন আমরা ওয়ান টাইম যে হ্যান্ড গ্লোভস পাওয়া যায় প্লাস্টিকের, হিউম্যানের দোকানে পাওয়া যায়, এই গ্লোভসটা আমরা হাতে ব্যবহার করব। এতে করে হাতটা দুর্গন্ধ করবে না। তো এগুলো ওয়ান টাইম গ্লোভস ব্যবহার করে এগুলা পরিষ্কার করতে হবে। আর খুরা রোগে আক্রান্ত হলে গরু কিন্তু অনেক শুকিয়ে যায়, 5 বছর বছর একটা খামারি পিছিয়ে যায় অর্থাৎ আর কি। তো গরু শুকিয়ে যায়। খুরা রোগ হলে যে দুধ উৎপাদন করা যে গরুগুলা রয়েছে, দুধ কিন্তু একদমই কমে যায়, গরু খাইতে চায় না, দুধ কমে যায় এবং এই গরুটা কখনোই কিন্তু আর স্বাভাবিক অবস্থায় ফিরে আনা সম্ভব হয় না। তেমনি মাংসের গরুগুলা রয়েছে, মাংসের গরুগুলা যদি খুরা রোগে আক্রান্ত হয়, যেগুলো আমরা মোটা তাজাকরণ গরু, খুরা রোগে আক্রান্ত হলে সেই মাংসটা খাওয়ার উপযোগী আর থাকে না। তো বলা চলে যে আপনার এই খুরা রোগ আক্রান্ত গরু ভালো হওয়ার পরেও যদি আপনি জবাই করেন, যদি আপনার প্রতিবেশীকে দেন বা আত্মীয় স্বজন কাউকে দেন, দেখা যায় যে তাদের সঙ্গে একটা মাংসটা খাওয়ার কারণে, গোস্ত খাওয়ার কারণে একটা খারাপ সম্পর্ক তৈরি হয়ে যাবে। এটা একটাই কারণ যে খুরা রোগে আক্রান্ত হলে মাংসটাও কিন্তু কোয়ালিটি ভালো থাকে না, ব্যাড কোয়ালিটি হয়ে যায়, কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো খুরা রোগ একটা ভাইরাস জনিত রোগ, 3 থেকে 5 দিন 7 দিন ধোয়া, যত্ন পরিচর্যা করলেই কিন্তু সুস্থ হয়ে যায়। তো পাশাপাশি খুরা রোগ হলে আমরা যেটা করবো, পাইরাল জিন, রেনাটা কোম্পানির যে প্যারাসিটামল জ্বরের ট্যাবলেট, এটা আমরা 100 কেজি বডি ওয়েটের জন্য সকালবেলা একটা, রাত্রেবেলা একটা, দিনে 2 বার আমরা খাওয়াবো জ্বরটা নিয়ন্ত্রণ করার জন্য।
আর 3 থেকে 5 দিন যাওয়ার পরে যদি প্রচুর ঘা হয়ে যায়, জিবায় ফোসকা পড়ে যে ঘা হয়ে যায়, ঘাটা দ্রুত শুকানোর জন্য আমরা বাজারে যে লেবু পাওয়া যায় লেবু রস করে খাওয়াইতে পারবো। এবং রেনাসি নামে যে সি আছে, সি ঘা শুকানোর জন্য কার্যকরী একটা মেডিসিন, এই পাউডারটা আমরা 2 চামচ করে সকাল বিকাল দিনে 2 বার খাওয়াইতে পারি। তো গরুগুলাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এটা খুরা রোগ হলে তো আর করার কিছু নেই, অবশ্যই চিকিৎসা করে সুস্থতা আনতে হবে। তো খুরা রোগ যাতে না হয় সেই জন্য আমাদেরকে যেটা বললাম যে বাহিরের লোকজন খামারে প্রবেশ করতে দেওয়া যাবে না। খামারে প্রবেশের সময় প্রথম যে দরজা সেখানে আমরা পটাশ দিয়ে পা ধুয়ে ভিতরে ঢোকার ব্যবস্থা রাখতে হবে। এবং বাহিরের গরুগুলা যদি আমরা খামারে ঢোকাই সেক্ষেত্রে হোম কোয়ারেন্টাইন করতে হবে এবং ভ্যাকসিনেশন করতে হবে। এখন ভ্যাকসিনেশনের বিষয়টা আমরা বলি, ভ্যাকসিনেশন এর বিষয়টা আপনাকে জোরদারভাবে গুরুত্ব দিতে হবে। বাজারে সরকারি ভ্যাকসিন পাওয়া যায় ট্রাইভেক নামে, এছাড়া বিভিন্ন কোম্পানি খুরা রোগের ভ্যাকসিন আমদানি করেছে। তো এগুলো আমরা ভ্যাকসিনটা আমরা করব 6 মাস পর পর, বছরে 2 বার করলে হয়, কিন্তু আমরা কি করব 4 মাস পর পর কন্টিনিউ বছরে 3 বার আমরা ভ্যাকসিনটা করব। এতে করে গরুগুলা আমাদের সুস্থ সবল থাকবে এবং খুরা রোগের হাত থেকে আমরা রেহাই পাবো। তো দর্শক, খুরা রোগের ভ্যাকসিন যে আমরা করব, এই ভ্যাকসিনটা কিন্তু ডোজ রয়েছে, ডোজটা মেনটেন করতে হয়। 4 মাস পর পরই আমরা দিব এবং যে ডোজটা রয়েছে সঠিক ডোজটা আমরা দেওয়ার চেষ্টা করব। আর খুরা রোগ ভ্যাকসিনটা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে যাতে রাখা হয়, অর্থাৎ ফ্রিজে আছে কিনা এবং পরিবহন ব্যবস্থা সঠিক আছে কিনা এটা নিশ্চিত করতে হবে। যদি ফ্রিজ আপ করা না থাকে, ভ্যাকসিনটা যদি ফ্রিজ আপ না করা থাকে, সেক্ষেত্রে ভ্যাকসিনটা করেও কিন্তু কোনো লাভ আসবে না। তো অবশ্যই ভ্যাকসিনটা আমরা সঠিক সময়ে করব এবং ফ্রিজ আপ করা, ফ্রিজে রাখা ভ্যাকসিনটা আমরা এবং এক্সপায়ার ডেট যাতে না হয়ে যায় এই বিষয়টা বারবার খেয়াল রাখবো, রেখে আমরা ভ্যাকসিনেশন করব। এতে করে একটা খামারি সুস্থ সবল গরু খামারে রাখতে পারবে এবং ভবিষ্যতে আমাদের খামার ডেভেলপ করবে এবং আমরা সঠিকভাবে খামার পরিচালনা করতে পারবো। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিয়মিত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।